আমি একজন প্রবাসী, আমি কুয়েত ছিলাম। কুয়েতে অনেক কষ্টেই ছিলাম, কারণ সকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত আমার ডিউটি ছিল। তারপর আমার বেতন তেমনটা ছিল না। তাই ওখান থেকে আসার পরে আমি এখানে টাইগার মুরগি খামার করেছি। আল্লাহর রহমতে আমার ওদিকে থেকে আমার অনেকগুলা ইয়ে হয়েছে। কারণ আমি সকালে উঠি, উঠে ফজর নামাজ পড়ার পরে টাইগার মুরগিগুলা খাবার দিই, পানি দেই এবং তারপর রেস্ট নিতে পারি। রেস্ট নেওয়ার পরে আবার এই বারোটার দিক দিয়ে উঠে খাবার দিই, ডিম উঠাই, এগুলাই চলতেছে। এবং টাইগার মুরগির পালনের সুবিধা হতেছে আপনি শুধু খাবারই খাওয়াতে হবে না, এবং এর পাশাপাশি আপনি শাক সবজি খাওয়াতে পারবেন, বাঁধাকপি খাওয়াতে পারবেন এবং কমলি শাক, পালং শাক সবগুলাই খা। এই যে আমার সামনে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো বাঁধাকপি খাচ্ছে। আমার পটের ভিতরে খাবার রয়েছে, এদিক থেকে বাঁধাকপি এদের চাহিদা বেশি এবং বাঁধাকপি খাওয়ানোতে আমার ডিমের পার্সেন্টেজও বেশি আসতেছে এবং মুরগিগুলো অনেক সুস্থ রয়েছে। আশা করি প্রবাসী ভাইয়েরা যদি প্রবাস থেকে আসার পরে অনেকে ভাবতে পারেন যে প্রবাস থেকে আসার পরে আমি দেশে যাই কী করবো, আমি কোনো কিছু বুঝতে পারছি না, করতেছি না। তবে যারা প্রবাস থেকে আসার পরে চিন্তা করতেছেন তারা টাইগার মুরগি খামার করতে পারেন, কারণ টাইগার মুরগি খামারে অনেক লাভবান।